لبيك اللهم لبيك.
প্রতি বছর হজের মৌসুমে সৌদি আরবে একত্রিত হন প্রায় পঁচিশ লক্ষেরও বেশি মানুষ। এছাড়াও সারা বছর উমরা পালনের জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে সৌদি আরবে যান ধর্মপ্রাণ মুসলিমরা। হজ বা ওমরা পালন করতে গিয়ে অনেকেই নিজের সঙ্গীকে হারিয়ে ফেলেন। এতে করে বিভিন্ন পরিস্থিতিতে পড়তে হয়। আবার অপরিচিত দেশ, অপরিচিত জায়গায় হারিয়ে গেলে এক ধরনের ভয়ও কাজ করে ভিতরে। মক্কা শরীফে গিয়ে হারিয়ে যাওয়া ঠেকাতে অভিজ্ঞদের পরামর্শ হলো, বর্তমানে হারিয়ে যাওয়া ঘটনা অনেক অংশে কমে গেছে। তবে এরপরেও কেউ যদি হারিয়ে যায় আতঙ্কিত হওয়ার কিছু নেই। হারিয়ে যাওয়া ঠেকাতে যা করবেন। হারিয়ে যাওয়া ঠেকাতে মক্কা শরীফে যাওয়ার আগেই মানুষ কী কী কারণে হারিয়ে যায় তা চিহ্নিত করুন, তাহলে হারিয়ে যাওয়ার মতো পরিস্থিতির শিকার হতে হবে না। মসজিদুল হারাম বিশাল এলাকা জুড়ে অবস্থিত। সম্প্রসারণের জন্য এখনও মসজিদুল হারামে নির্মাণ কাজ চলছে। প্রায় একশোটি প্রবেশপথ রয়েছে এই মসজিদুল হারামে। প্রবেশপথগুলি দেখতে একই রকম হলেও নাম ও গেট নাম্বার ভিন্ন। প্রবেশপথগুলির নাম ও গেট নাম্বার দেখে ও মুখস্থ করে নিন। ভিড়ের কারণে তওয়াফ ও সাই করতে গিয়ে হজ ও উমরা যাত্রীরা বেশিরভাগ হারিয়ে যান। তাই সঙ্গীর সাথে আগে থেকেই কথা বলে নিন হারিয়ে গেলে কোথায় অপেক্ষা করতে হবে। যেমন তওয়াফ শেষ করে কোথায় নামাজ আদায় করবেন তা দেখিয়ে বা বলে দিন আগে থেকেই। আবার সাই করতে গিয়ে সাফা বা মারওয়া পাহাড়ে অপেক্ষা করতে পারেন কোন জায়গায় তাও জানিয়ে দিন। মনে রাখতে হবে হারাম শরীফে উনআশি নম্বর বা সাহাদ গেট সব সময় ভিড় বেশি থাকে, সুতরাং এই গেট ছাড়াও আশেপাশের গেটগুলো ব্যবহার করতে পারেন। হোটেলের ঠিকানা বা হোটেলের কার্ড কাছে রাখুন। সঙ্গী বা গ্রুপ লিডার বা খাদেমুল হুজ্জাজের ফোন নাম্বার কাছে রাখুন। মনে রাখতে হবে হারিয়ে যাওয়া হজ যাত্রী বা উমরা যাত্রীদের পথ চিনিয়ে দেওয়ার জন্য মক্কা বা মদিনা শরীফের মানুষেরা খুব হেল্পফুল। মক্কা বা মদিনা শরীফ নিবাসী সৌদি কর্মরত সুরক্ষা কর্মীদের সহায়তা নিতে পারেন। যে কাউকেই বললেই পথ দেখিয়ে দেবেন। আর কিছু না বলতে পারলেও শুধু ইন্ডিয়া বা বাংলাদেশ বললেও উভয় দেশের অ্যাম্বাসিতে পৌঁছে দেবে। সেখানে গেলে অফিসের IT বিভাগ ঠিকানা মতো পৌঁছে দেবে। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো হারিয়ে গেলে নির্দিষ্ট স্থানে অপেক্ষা করুন। আপনার হজযাত্রা নিরাপদ হোক, আল্লাহ আপনাকে কবুল করুন, আমিন। হজের পাঁচটি দিনের মধ্যে হারিয়ে গেলে কি করবেন দেখতে হলে স্ক্রিনে দেওয়া ভিডিওটি ক্লিক করুন। আরও হজ ও উমরা এবং ইসলামিক ভিডিও ও খবর দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।